এর নিচে একটু যাবেন তখন এইগুলোকে পাবেন, ছোট ছোট পোকা। কীভাবে পাবেন দেখবেন, যখন আপনি সকালে সূর্যোদয়ের সময় একটা কাঁচের গ্লাসে এক গ্লাস পানি একটু নিচ থেকে নেবেন, নিয়ে সূর্যের আলো দিকে দেখবেন পাঁচ ছয়টা নড়াচড়া করতেছে, খালি চোখে দেখা যায় না মাইক্রোস্কোপ ছাড়া, ঠিক আছে? আর হইলো ওই যে ওইটাতে দিতে হবে। এইটা হইলো এটার পরের ফর্ম
ফাইটোপ্লাঙ্কটন পর জুপ্লাঙ্কটন।
জুপ্লাঙ্কটন। এইটা প্রথমে, এটা কিন্তু মাছের খুব প্রিয় খাবার, এই দুইটা দুইটাই এটা প্রিয় খাবার কার?
মাছের।
মাছের। কি মাছ?
কাপ জাতীয় মাছ।
উপরের স্তরে যে মাছগুলো থাকে, উপরে কে থাকে? কাতলা থাকে, সিলভার থাকে, ঠিক আছে?
সিলভার থাকে।
এই দুইটাই মোটামুটি থাকে।
এই দুটো একটু বেশি পায়।
তাহলে এই দুইটার প্রধান খাবার এই দুইটা, এইটা প্রাকৃতিক খাবার, ঠিক আছে? আর আর্টিফিশিয়াল খাবার তো এগুলো আমরা দেই, এগুলো সবাই খায়, ঠিক আছে? জুপ্লাঙ্কটন কোথায় আসলো? ওই যে পোকার মতোগুলো, এগুলো কে খাবে?
দ্বিতীয় স্তর
এগুলো তো কে দ্বিতীয় স্তরে কে থাকে?
রুই।
রুই। এই রুই এটা। এখন আরো বড় বড় পোকা, এই যে নিচের স্তর কি থাকে দেখবেন, কাদার মধ্যে পোকা থাকে না?
হাংরি। থাকে।
কাদার মধ্যে অনেক পোকা থাকে, ঠিক আছে? দেখা যায় না অথবা দেখাও যায়, ওগুলো কিন্তু এই মাইক্রোস্কোপিক না, কিন্তু দেখাও যায়। এগুলো আমরা নিচের মাছটা কি, নিচে কি মাছ দিই?
হাংরি।
কা হাংরি বলি আমরা।
হাংরি।
ওগুলো হাংরি কোনো নাম না, ওটা একটা মিরর কাপ, ওটা মিনার কাপ বলি, ওটাও না, ওটা হলো Mirror cup.
Mirror carp. Mirror carp.
Mirror, mirror মানে আয়না, ঠিক আছে? ওর গাটা চকচকা, আইস থাকে না, এই জন্য ওইটার নাম হচ্ছে মিরর কাপ, আর ওটাকে আমরা বলি হাংরি। আর এটা হলো কমন কাপ। ওই কমন কাপটা হলো যেটাতে আইস আছে ওইটা হলো কমন কাপ, আর যেটা আইস নাই ওটা হলো মিরর কাপ, ঠিক আছে? এই দুইটা। আর হলো কালবাস থাকে, আর থাকে মিরিয়া।
হ্যাঁ।
সবাই যে মুখে দেখবেন সেই ইয়ে আছে, এরকম শুঙ্গ আছে, শুঙ্গ মুখটা একটু বাড়ে, টান দেন দেখবেন যে সবাই তিনটা মাছের চারটে মাছেরই হালকা একটু বাড়বে, ঠিক আছে? এগুলো কিন্তু গড গিফটেড, ঠিক আছে? আল্লাহ প্রদত্ত, না হলে ও টিকতে পারতো না। এ করবে কি, ওগুলাকে আমরা বলি এন্টিনা। এন্টিনা তো আমরা জানি সবাই কি এন্টিনা। ওই আগে যখন টিভি দেখছি তখন এন্টিনা সবাই চিনি, যে এইখানে ধরে না তো বাইরে লাগা, বাইরে না তো চালের উপর উঠা, হ্যাঁ এন্টিনা ছাড়া হবে না।
আরেকটু আরেকটু
ওই সিগন্যাল, এন্টিনা মানে হলো সিগন্যাল সংগ্রহ করা। এই এই মাছ চারটা কি করে, ওই সিগন্যাল সংগ্রহ করে কার মাধ্যমে? ওই যে শুঙ্গগুলোর মাধ্যমে, ঠিক আছে? কোথায় পোকা আছে, ডান সাইডে লেফটে ঘুর, তো মুখ লেফটে ঘুরে সব কাদা সহ ধরে ফেলে, ধরে ফেলে তখন খাবে, খায় দায় তখন সাকিং, এখানে দেখবেন যে সাকিং ইয়ে আছে,
মাগুর মাছেরও তো আছে।
তখন ওই ওই সাকিংয়ে কাদা সাদা বের হয়ে যাবে, পোকাটা আটকে যাবে। এই পোকা হলো খাদ্য। এখন এই যে মাগুর করলেন না, মাগুর আছে, ট্যাংরা আছে, শিং আছে, পাবদা আছে, ঠিক আছে? এটা বড় বড় আছে, ঠিক আছে? যার যত বড় তার ক্ষমতা তত বেশি, ঠিক আছে? সে বেশি করতে পারবে, ঠিক আছে?